আজকে শিয়ালদা থেকে কালীঘাট পর্যন্ত এই সংখ্যালঘু মুসলমান তারা আন্দোলন করছিল, কারণ তাদের এগারো মাস ধরে মাদ্রাসার মাইনে দেওয়া হচ্ছে না, তাদের ছাত্রছাত্রীদের মিড ডে মিল দেওয়া হচ্ছে না, তাদের পেন খাতা সরকারি কোনো সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না। অথচ মুখ্যমন্ত্রী বলছে আমি সংখ্যালঘু দরদি, যে গায়ে দুধ দেয় তার লাথি খেতে রাজি আছি।
শুনুন, হাতি দেখেছেন? হাতি, হাতির দুটো দাঁত থাকে, একটা খানে কে লিয়ে, একটা দেখানে কে লিয়ে। তা মুসলমানদের পরব এলে ঈদে নামাজ পড়তে গিয়ে উনি হিজাব পরে আল্লাহ আমিন বলে, উনি মুসলমান গদগদ মুসলমান পাড়ায় গিয়ে বলে আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অথচ মুসলমানদের আজকে চাকরির percent zero point five percent, বামফ্রন্ট আমলে যেটা ছিল দু পার্সেন্ট, আজকে মুসলমানদের বামফ্রন্ট আমলে চারশো বাহাত্তরখানা বা মাদ্রাসা, সেটা পঁচাত্তরখানা হয়নি, দশ হাজার তো অনেক দূরে থাকে। আজকে মাদ্রাসাগুলো ঠন ঠন করছে, লম্প নিয়ে খুঁজে বেড়াতে হবে কোথায় মাদ্রাসাতে কি আছে। আজকে মাদ্রাসাতে প্রতিটা জায়গায় মাদ্রাসা মানে কোরআন পাঠাবে, মাদ্রাসা মানে সেখানে হাদিস পাঠ হবে, মাদ্রাসা মানে সেখানে ইসলামিক পরিকাঠামো হবে, সেখানে বিজ্ঞান পড়ানো হবে, সমস্ত কিছু। কিন্তু সেই মাদ্রাসাতে মুসলমানদের স্থান নেই, সেখানে গদগদ উনার পেটুয়া। তা নাহলে সাদা খাতা জমা দিয়ে চাকরি হয়, তা নাহলে ওদের ওই শিক্ষামন্ত্রী, ওদের শিক্ষামন্ত্রী যে জেল থেকে বাড়ি ফিরল পার্থ চট্টোপাধ্যায়, সে বুড়ো বয়সে বলে যে তৃণমূলের তো দুটো করে বউ থাকে, তা আমার একটা বান্ধবী থাকে না, ভাবা যায়?
পারতো পারতো
হ্যাঁ, দোলে রে দোলে, পার্থ চট্টোপাধ্যায় দোলে, কোথায় দোলে? কার আঁচলে দোলে? অপার আঁচলে দোলে। আজকে তাহলে পার্থ চট্টোপাধ্যায় স্বীকার করো যে অপার বাড়িতে যে টাকাগুলো পাওয়া গেল, যে টাকাগুলো মানুষ গুনে শেষ করতে পারলো না, ব্যাংক থেকে মেশিন আনতে হলো, সেই টাকাগুলো তোমার, সেই টাকাগুলো জনগণের কাছ থেকে লুট করেছে বলে আজকে ছাব্বিশ হাজার ছেলে আল্লাহকে নাম পার দে দে বাবা করে দিয়েছে। আজকে এরপরে আসছে টেলার হয়েছে, এরপরে আসছে প্রাইমারি, তারপরে আসবে বন বিভাগ, তারপরে আসবে ফায়ার ব্রিগেড। এ তো সালি খালি টেলার হচ্ছে, পিকচার আবি বাকি হ্যায়।
আমরা দেখছিলাম সকাল থেকে আপনারা রাস্তাঘাট যানজট করে অফিস টাইমে আপনারা যানজট করছেন, কারণটা কি?
বেতন থেকে বঞ্চিত পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ অনুমোদিত তিনশো ছেষট্টিটা আনএডেড মাদ্রাসা, যে সমস্ত শিক্ষকদের দীর্ঘদিন ধরে বেতন দিচ্ছে না, যার কারণে আজ আমরা কালীঘাট অভিযানের ডাক দিয়েছিলাম, মাঝপথে এখানে আটকে দিয়েছে।
তো কালীঘাট যেতে গেলে আপনারা এই মেট্রো চ্যানেলে চলে যেতেন।
এখানেই এখানেই পাঠিয়ে দিয়েছে আমাদের যারা দায়িত্ব আছে মোটামুটি, তারা এখানেই আমাদের ঢুকিয়ে দিয়েছে।
আপনাদের দাবি কি এখন?
আমাদের দাবি যে দীর্ঘ এগারো মাস ধরে যে শিক্ষকরা বেতন পাচ্ছে না,
মাদ্রাসার শিক্ষকরা?
অথচ পশ্চিমবঙ্গ ডাইরেক্টর অফ মাদ্রাসা এডুকেশনের তরফ থেকে একটা বার্তা দেওয়া হয়েছে, তারা প্রকাশ করেছে যে ছশো আশিটা মাদ্রাসার জন্য প্রায় চৌত্রিশ কোটি টাকা অ্যালটমেন্ট, অথচ এগারো মাস চলে গেল, এখনও পর্যন্ত আমাদের বেতন দিচ্ছে না। তাই আপনাদের মতো মিডিয়ার মাধ্যম দিয়ে আমরা সরকারের কাছে বার্তা দিতে চাই যে আমাদের অবিলম্বে বকেয়া বেতনগুলো দেয়া হোক।
শুধু তাই নয় যে একটা প্রত্যন্ত এলাকা, সুদূর সেই আপনার ঝাড়খণ্ড, বিহার, মানে ঝাড়খণ্ড মানে আপনার সেই কাকদ্বীপ থেকে শুরু করে এদিকে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, উত্তর উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, এই যে আঠারোটি মাদ্রাস জেলা আছে, আঠারোটি জেলায় প্রায় তিনশো মানে ছেষট্টি মাদ্রাসারা দিয়েছে এবং সেই মাদ্রাসার পর্যাপ্ত পরিমাণ পরিকাঠামো যে সরকারি যে অ্যালটমেন্ট হয় বাজেট, সেই হিসেবে টাকা ঘোষণা করেছে। কিন্তু জানি না কোথায় সেই টাকাটা আটকে আছে, কি করছে, কার ইঙ্গিতে বন্ধ আছে। মুখ্যমন্ত্রী তো বললেন হ্যাঁ আমি সব ঘোষণা করে দিয়েছি, বলে দিয়েছি। তো আজকে আমাদের আবেদন, আমাদের আন্দোলন যতক্ষণ না পর্যন্ত জিও অর্ডার না বার হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ আঁকড়ে আছি, এখানে আন্দোলন চলবে। শুধু তাই নয়, এরপরে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আজকে ডিপার্টমেন্টে নেই, মাননীয় মুখ্যমন্ত্রী আজকে এই ডিপার্টমেন্টে নেই, তার আধিকারিকদের সঙ্গে বৈঠকের জন্য আমরা আমাদের পাঁচজন প্রতিনিধি গিয়েছে সংগঠনের তরফ থেকে, আমাদের প্রেসিডেন্ট সাহেব গিয়েছেন, সেক্রেটারি সাহেব গিয়েছেন এবং রাজ্যের অ্যাক্টিভ মেম্বারও গিয়েছেন। সেই হিসেবে উনি কি বার্তা দেন, কবে ওনার সঙ্গে বৈঠক হয়, মাননীয় আমাদের যুব প্রেসিডেন্ট অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও কবে আসেন আমাদের সঙ্গে বৈঠকের একটা যে একে অপরের সঙ্গে আলোচনা, এটা কম্প্রোমাইজ করার পরে যে কীভাবে কি কবে করে কি বৃত্তান্ত, সেই হিসেবে আর আমরা সেই আশ্বাস হিসেবে আমাদের পুলিশ প্রশাসন যে প্রশাসনিক দপ্তর আছে তারা আমাদেরকে আশ্বাস দিয়েছেন তোমরা এখানে থাকো, ওনারা ডেপুটেশন দিয়ে আসবেন, ততক্ষণ পর্যন্ত কি বার্তা দেয় সেই হিসেবে আমরা এখানে ওয়েট করছি।
হয়তো কোনো একটা বিশৃঙ্খলা হবে, এরকম একটা মানে আইবির পক্ষ থেকে হয়তো কোনো খবর গিয়েছে, যার জন্য আমাদের এখানে আটকে দিয়েছে। কিন্তু আমরা শিক্ষক, আমরা কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাতে চাই না। কারণ হচ্ছে মানুষ, আমরা হচ্ছি সমাজে মেরুদণ্ড তৈরি করি, আমরা ছাত্র তৈরি করি, অর্থাৎ আমরা সমাজে বিশৃঙ্খলা তৈরি করব, সেটা সোশ্যাল মিডিয়া আপনাদের মাধ্যমে আমাদের ছাত্রছাত্রীরা দেখবে। আমরা যদি এখানে মারপিট করি, আমরা যদি এখানে বিশৃঙ্খলা তৈরি করি, তাহলে আমাদের ছাত্রছাত্রীরা দেখছে, তারা আগামী দিনে তারাও উচ্ছৃঙ্খল হয়ে যাবে। সেই জন্য আমাদের দিক দিয়ে কোনো রকম কোনো উচ্ছৃঙ্খল হবে না। তারপরেও জানি না মাননীয় মুখ্যমন্ত্রী কার নির্দেশে, কিভাবে প্রশাসন কার নির্দেশে আমাদেরকে এখানে আটকে দিয়েছে, আমরা বুঝতেও পারছি না।
আমাদের প্রতিনিধিরা তারা গিয়েছেন, আমাদের কাছে বার্তা নিয়ে আসবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদেরকে এখানে আটকে দিয়ে প্রতিনিধিরা আমাদের গিয়েছে, কালীঘাটে গিয়েছে, তাদেরকে প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে যে পাঁচজন সাতজন আপনারা আসুন।
প্রতিনিধিরা কোথায় গেছে নবান্ন?
তো আমাদের প্রতিনিধিরা গিয়েছেন, আমরা সেই অপেক্ষায় আছি কি বার্তা দেয় আমরা দেখব। তবে এইটুকু বলতে পারি, যদি আজকে আমাদের কোনো পজিটিভ বার্তা যদি না আসে, তাহলে আগামী দিনে আমরা হয়তো স্বেচ্ছায় মৃত্যুবরণ করার জন্য কিন্তু আগামী দিন আমরা কলকাতায় পদার্পণ করব বা পা দেব। সেই দিন কিন্তু মুখ্যমন্ত্রী mamota বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু আর রুখতে পারবে না, কেননা আমরা আস্তে আস্তে আমাদের পিঠে দেয়াল ঠেকে গেছে, আর বাঁচার কোনো জায়গা নেই। সেই জন্য মানবিক মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করব, আপনি অবিলম্বে আমাদের বেতনের ব্যবস্থাটা করে দেন, নথচ আমরা আগামী দিনে আর বাঁচতে পারবো না এবং আমাদের ছাত্রছাত্রীদেরকে আর বাঁচাতে পারবো না। তার সঙ্গে সঙ্গে আমরা মাদ্রাসাটাকেও বাঁচাতে পারবো না, কেননা ছাব্বিশ সাল থেকে আমাদের স্কুল আবার শুরু করতে হবে, ছাত্রছাত্রীদের ভর্তি করতে হবে। তাদেরকে যদি মিড ডে মিল না দিতে পারি, তাদের যদি জামা কাপড় না দিতে পারি, তাহলে আগামী দিনে আমাদের স্কুল খালি হয়ে যাবে, আমাদের স্কুলে আর কেউ পড়তেও আসবে না। mamota ব্যানার্জি কি সেটাই চাচ্ছে যে এই এইভাবে নিয়ে যাব, আগামী দিনে মাদ্রাসাগুলো বন্ধ হয়ে যাক? আমি চাইবো মানবিক মুখ্যমন্ত্রী যাতে মাদ্রাসাগুলো বন্ধ না হয় সেই ব্যবস্থা আপনি করুন। আপনি এতদূর আগিয়ে এসছেন, আর একটু আগিয়ে এসে আমাদের বেতনের ব্যবস্থা করুন, মিড ডে মিলের ব্যবস্থাটা করে দেন, ছাত্রছাত্রীদের জামা কাপড়, পেন, বই, খাতা যতটুকু প্রয়োজন মাদ্রাসায় সেগুলো আপনি দয়া করে ব্যবস্থা করে দেন।
মাদ্রাসা বলেই কি এত অবহেলা, নাকি সংখ্যালঘু দরদী মুখ্যমন্ত্রী?
সেটাই তো মনে হচ্ছে যে আমরা কি, আমরা মন্দিরের ঘন্টা হয়ে গেছি। যখন স্কুলে যাচ্ছি ছাত্রছাত্রী এবং গার্জেনরা তারা আমাদেরকে বাজিয়ে দিচ্ছে, যখন আমরা ওখান থেকে বাড়ি ফিরছি বাড়িতে গিয়ে আমাদের ফ্যামিলিরা আমাদেরকে উল্টোপাল্টা কথা শোনাচ্ছে, লাঞ্ছনা বঞ্চনা আমাদেরকে করছে। তাহলে আমরা কোথায় যাবো? আমরা তো মানুষ, আমরা তো এই রাজ্যের মানুষ, এই দেশের মানুষ, আমরা কোথায় যাবো? তো আমরা তো অন্য জায়গায় পাকিস্তান আফগানিস্তান থেকে আসিনি, তাহলে আমাদের ন্যায্য দাবি আমরা কেন পাবো না? তাহলে মানবিক মুখ্যমন্ত্রী তিনি বলে দিক যে আমি মাদ্রাসা দিয়েছি, আমি কোনো টিচারদের মাইনে বা কোনো স্যালারি দিতে পারবো না, কিংবা যে তিনশো ছষট্টি মাদ্রা ছষট্টিটা মাদ্রাসা আমি দিয়েছি, এদের ওই শুধু মাদ্রাসা অনুমোদন দেবো, আর আমি কোনো মিড ডে মিল জামা কাপড় কিছু দিতে পারবো না। সেটা আমাদের আমাদের বলে দিক, আমরা মাথা নিচু করে এখান থেকে আমরা বাড়ি চলে যাব যে সরকার আমাদের কোনোভাবে সহযোগিতা করবে না। উনি নামে শুধু মুখে বলে যে আমি সংখ্যালঘু দরদি, আলটিমেট আমাদের সঙ্গে সেই ব্যবহারটা করা হচ্ছে না। সেই জন্য আপনাদের মাধ্যমে বলবো, যদি আপনি সত্যি মানবিক মুখ্যমন্ত্রী হন, সংখ্যালঘু দরদি হন, তাহলে মাদ্রাসাগুলো বাঁচান, টিচারদেরকে বাঁচান, সংখ্যালঘু ছাত্রছাত্রীদেরকে আপনি বাঁচান। অথচ আগামী দিনে কিন্তু মাদ্রাসা শেষ হয়ে যাবে, ছাত্রছাত্রী শেষ হয়ে যাবে এবং শিক্ষকরাও শেষ হয়ে যাবে। আগামী দিনে আপনি আর পাবেন না আমাদের।